থাইল্যান্ড থেকে দেশে ফিরে ধরা খেলো সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ গ্রেপ্তার হয়েছে রোববার দিবাগত রাত দেড়টায় থাই এয়ারওয়েজের ফ্লাইট টিজি তিনশো উনচল্লিশে তিনি ঢাকায় আসেন বিষয়টি নিশ্চিত করেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন এস এম রাগিব সামাদ এবং সর্বশেষ জানাবো এক মাসের মধ্যে দেশে ফিরবেন শেখ হাসিনা জানাল সাইমা ওয়াজেদ পুতুল এখন শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় দু তেরো থেকে দু সাল পর্যন্ত আওয়ামী লীগ টানা দুই মেয়াদের দশ বছর এবং দু হাজার তেরো সালের আগে সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান অসুস্থ থাকাকালীন ও তার মৃত্যুর পর কিছুদিন সব মিলিয়ে দশ বছরের বেশি সময় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল হামিদ গণপূর্ত মন্ত্রণালয় সূত্র জানিয়েছে দু সালে গণপূর্ত অধিদপ্তর বিশ কোটি টাকা ব্যয়ে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের জন্য একটি এক্সক্লুসিভ সুইমিং পুল নির্মাণ করে সুইমিং পুলের পাশে পোশাক পরিবর্তনের জন্য দুইটি কক্ষ নির্মাণ করা হয় আর এতে করে দেশের ইতিহাস ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃত বঙ্গভবনের অঙ্গচ্ছেদ করা হয়েছে বলে অভিযোগ স্থাপত্যবিদদের তাদের মতে বঙ্গভবন হচ্ছে সরকার ঘোষিত একটি পুরাকৃত এর মূল নকশায় সুইমিং পুল নেই নতুন করে সুইমিং পুল নির্মাণের ফলে ইতিহাস ঐতিহ্য এবং মূল নকশার লঙ্ঘন হয়েছে বঙ্গভবনের হিসাব বিভাগের একজন কর্মকর্তা আমাদের জানিয়েছেন রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সচিব সম্পদ বড়ুয়ার বিশেষ তদারকিতে সুইমিং পুল নির্মাণ ব্যয় দ্বিগুণেরও বেশি করা হয়েছে তার পরিকল্পনা অনুযায়ী আব্দুল হামিদ পরিবারের বিনোদনের জন্য বঙ্গভবনের মূল ভবনের পেছনে রাজাপুরের কক্ষসহ সুইমিং পুল কমপ্লেক্স নির্মাণে প্রকল্প নেওয়া হয় প্রকল্পের ব্যয় প্রথমে আট কোটি টাকা ধরা হলেও পরে তা বাড়িয়ে প্রায় বিশ কোটি টাকা করা হয় এই প্রকল্পে সরকারের অতিরিক্ত বারো কোটি টাকা ওই সময় বঙ্গভবনে করে ওঠা সম্পদ বড়োয়া সিন্ডিকেট হাতে নিয়েছে দীর্ঘ সময় থাকার সুবাদে রাষ্ট্রীয় সম্পদ বঙ্গভবনকে তিনি ব্যবহার করেছেন নিজের বাসা বাড়ির মতো বঙ্গভবনকে রীতিমতো জর্শাখারে পরিণত করেছিলেন আব্দুল হামিদ তার আমলে বঙ্গভবনের কিছু পদস্থ কর্মকর্তা লোটপাটে সিন্ডিকেট করে তোলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দৈনন্দিন কার্যাবরী সম্পর্কে কর্মচারীরা জানান প্রতিদিন সন্ধ্যার পর অফিসিয়াল কার্যক্রম শুরু করতেন তিনি সে সময় তার একান্ত ঘনিষ্ঠ কর্মকর্তা ছাড়া আর কেউ কার্যালয়ে অবস্থান করতেন না রাত এগারোটার পর বঙ্গভবনের মূল কমপ্লেক্সে বসত মদের আসর যেখানে প্রায় তিনি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান আর রশিদ ও তার ঘনিষ্ঠরা উপস্থিত থাকতেন বিষয়টি নিয়ে বঙ্গভবনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া হলেও তা বলে নেওয়া হয়নি এই সময় পুল কমপ্লেক্স নির্মাণের পর থেকেই বঙ্গভবন রীতিপত জ্বরশাখারে পরিণত হয় বলেও জানান কর্মচারীরা একজন কর্মচারী জানান পুলিশের বিতর্কিত কর্মকর্তা ডিপি হারুন যেটা আসতেন সঙ্গে মডেল কিংবা নাইকা নিয়ে আসতেন তার বেপর আচরণে আমরা বঙ্গভবনে মূল নকশায় পরিবর্তনে নিয়ে সুইমিং পুল নির্মাণে বিগত আওয়ামী সরকারের এই প্রকল্পের মাধ্যমে আর্থিক অনিয়মের পাশাপাশি ইতিহাস ঐতিহ্য ধ্বংস করেছে বলে জানান গণপূর্ত মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি বলেন বঙ্গভবন দেশের ইতিহাস ঐতিহ্যের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ একটি অংশ এই প্রাসাদটি প্রথমে ব্রিটিশ ভারতের ভাইসরের বাসস্থান হিসেবে ব্যবহার হতো উনিশশো থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত এটি পূর্ব পাকিস্তানের গভর্নরের বাসস্থান ছিল উনিশশো সাল থেকে বাংলাদেশের রাষ্ট্রপতি সরকারি বাসভবন ও কার্যালয় হিসেবে ব্যবহার হয়ে আসছিল এখানে বিধির বহির্ভূতভাবে পরিবর্তন আনা হয়েছে বলে জানান তিনি তিনি বলেন সুইমিং পুল নির্মাণে ব্যয় হওয়া পুরো অর্থের অডিট করা এবং অনিয়ম বা অর্থ আত্মসাতের ঘটনা ঘটলে দায়িত্বের বিরুদ্ধে আইনানক ব্যবস্থা নেওয়া জরুরি বিদেশে চিকিৎসার নামে প্রতি বছর অক্টোবর মাস এলেই সপরিবারে প্রমোদ বের হন এ রাষ্ট্রপতি আব্দুল হামিদ গত তিন বছর একটান অক্টোবর মাসকে বেছে নিয়েছেন তিনি বিদেশে চিকিৎসার নাম করে ভ্রমণের জন্য স্বাস্থ্য পরীক্ষা ও চোখে চিকিৎসার কারণ দেখিয়ে দু সালের অক্টোবর মাসে সংযুক্ত আরব আপিনাতে দুবাই গিয়েছিলেন রাষ্ট্র রাষ্ট্রপতি আব্দুল হামিদ এই সফরে তার সাথে ছিলেন তার স্ত্রী রাশিদা খানম এরপর দু হাজার একুশ সালের অক্টোবর মাসে চিকিৎসার জন্য ইংল্যান্ড ও জার্মানি ভ্রমণ করেছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ বারো দিনের ব্যাপক এই তার সাথে তার পরিবারের একাধিক সদস্য গিয়েছিলেন এভাবে চিকিৎসার নাম করে বিদেশে শত শত কোটি টাকা খরচ করেছেন বর্তলার রকিল খাত আব্দুল হামিদ অথচ এই আওয়ামী লীগ রাষ্ট্রপতির কাছে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বক্তি চেয়ে বিএনপির আইজীবীদের পক্ষ থেকে এক আবেদন পাঠানো হয়েছিল রাষ্ট্রপতির ক্ষমতা বলে মানবাধিকার দৃষ্টান্ত সৃষ্টি করে আব্দুল হাবিদ চাইলে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সে আবেদন গ্রহণ করতে পারতেন অথচ আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির সাথে একাত তা ঘোষণা করে এই অমানবিক রাষ্ট্রপতি খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার আবেদনে কোনো সাড়া দেননি অথচ শীর্ষ সন্ত্রাসী জোসেফকে ক্ষমা করে তাকে বিদেশি পালিয়ে যেতে সহায়তা করেন কুখ্যাত রাষ্ট্রপতি সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের সন্ত্রাসী ভাই জোসেফকে দু হাজার আঠারো সালে রাতের ভোটের নির্বাচনের আগে পরিকল্পনা অনুযায়ী ক্ষমা করে দেন আব্দুল হামিদ জানা যায় জোসেফকে মুক্ত করে দেওয়ার বিনিময়ে আজিজ আহমেদ দু হাজার আঠারো সালে রাতের ভোটের নির্বাচন বাস্তবায়নে মেরুদণ্ডহীন সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগের সব ধরনের সহযোগিতা করেন অথচ ভুয়া নির্বাচন বাস্তবায়নের লক্রণে তাদের মাঝেও অন্যতম এক কুশিলভলীন এই আব্দুল হামিদ আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকেই অসংখ্য ফাঁসির আসামিকে রাজনৈতিক বিবেচনায় ক্ষমা করে দিয়েছেন আব্দুল হামিদ রাষ্ট্রপতির ক্ষমায় ভয়ঙ্কর অপরাধীরা রেখায় পাচ্ছে এমন দাবি করেছিলেন বিএনপি যুক্ত মহাসচিব রুহুল কভির রেসপে রিজভীর এই দাবি শতভাগ সত্য তার প্রমাণ দেন যুবলীগ নেতা আসলাম ফকির রাষ্ট্রপতির ক্ষমা পেয়ে মাদারীপুরের খুনের আসামি এই যুবলীগ নেতা আসলাম ফকির জেল থেকে বেরিয়ে আবারও খুন করেছেন শিল্পে বাবতাস বেগমকে তার ব্যক্তিগত প্রয়োজনে মহিলা কোটা এমপি হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য সুপারিশ করেছিলেন এই চরিত্রহীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এই আব্দুল হামিদের অনুরোধেই মূলত বাবাতাসকে এমপি বানানো হয়েছিল ঘন ঘন স্বামী পরিবর্তন করা এই বাবতাসের সাথে হামিদের কিসের সম্পর্ক সেটা বেশ সহজে অনুমেয় হামিদ যখন থেকে জাতীয় সংসদের স্পিকার তখন থেকে তিনি কলেজ ঢাকা ইউনিভার্সিটি বিভিত মেডিকেল কলেজে পড়াশোনা করা তরুণীদের সাথে শারীরিক সম্পর্ক করে আসতো কবি এই মেয়েগুলোকে সংগ্রহ করে হাবিদের কাছে পৌঁছে দিত সাবেক ডিবি পুলিশের প্রধান কুখ্যাত হারুন উল্লেখ্য সাথে রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং সাবেক ডিবি পুলিশ প্রধান হারুনের দেশে বাড়ি একই জেলায় অর্থাৎ কিশোরগঞ্জে শুধু তরুণী নয় বরং এই হারুন বিদেশি ট্রিপল ফাইভ সিকারের ও ফাইভ সিক্সটিন ডাইল বতের পোতল কিনে নিয়ে আব্দুল হাবিদকে টেরিফাই করত এই রাষ্ট্রপতির নামেই কোটি কোটি টাকা খরচ করে কিশোরগঞ্জের প্রেসিডেন্ট রিসোর্ট নামের একটি বিলাসবহুল রিসোর্ট করে তোলেন কুখ্যাত পুলিশ কর্মকর্তা হারুলার রশিদ এই রিসোর্টটি থেকে যা আয় হয় তা হারুল এবং হামিদ ভাঙাভাগি করে নিতেন যাবতীয় অপকর্মের সমর্থনকারী আব্দুল হাবিদকে তার বিশ্বস্ততার পুরস্কার দিয়েছেন শেখ হাসিনা তাকে তিনি বর্তলের উকিল থেকে স্পিকার এবং রাষ্ট্রপতি বানিয়েছেন শুধু তাই নয় হাবিদের ছেলে রেজা আহম্মেদ তৌফিককে কিশোরগঞ্জ চার আসন থেকে আওয়ামী পক্ষে বিনা ভোটের এমপিও বানিয়েছেন তিনি আব্দুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে তার পরিবারের সদস্যদের অনৈতিকভাবে নানা সুযোগ সুবিধা দিয়েছিল এই নিয়ে একটি জাতীয় দৈনিকের সংবাদের শিরোনাম করা হয় হাওড়ে হাবিত পরিবারের রাজত্ব এই সংবাদটি থেকে জানা যায় আব্দুল হামিদের ডাম তার পরিবারের এক সদস্য রীতিমতো হাওড়া অঞ্চলে দানবে পরিণত হয়েছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারের সদস্য হয়েও তারা প্রত্যেকেই দু হাতে টাকা কাপিয়ে রাতারাতি বনে যায় কোটেপটি। কখনও সাবেক রাষ্ট্রপতি ভাই ফাতিজা মামা চাচা কখনো বা লতায় পাতায় আত্মীয় পরিচয় দেয়া একজন স্বজন স্থানীয় মানুষের জমি জমা দখল লুটপাট দুর্নীতি আর সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ছোট নিয়ন্ত্রণ নিতে অপ্রতিরোধ লাঠেলে পরিণত হন নিজের ভাই ফাতিজারা যখন তাকে বেঁচে দিয়ে হাওড়া অঞ্চলকে নিজস্ব তালুতে পরিণত করেছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তখনও ছিল নির্বিকার কাউকেই তিনি কিছুই বলেননি অর্থাৎ বোঝা যাচ্ছে যে আব্দুল তার পরিবারের এক একজন সদস্য দুটিটি বাছ যেমন ভাইয়ের নাম আব্দুল হক নুরু আব্দুল হক নুরু নিজস্ব লাঠিয়াল বাগনিদি উজান এলাকায় কিশোরগঞ্জ কোটিয়াদি পাকুন্দিয়া ভৈরব ও ব্রাপটবাড়িয়া সরাইলের কৃষক ও জিরাতিদের শত শত একর জমি দখল করে বছরের পর বছর চাষাবাদ করে ভুক্তভোগীরা জানায় সরকারি নিয়োগের জন্য ডোডোর এজেন্টরা চাকরি প্রার্থীদের প্রলুব্ধ করে টাকা নিতেন এরা দশ থেকে বিশ বা তিরিশ লাখ টাকা পর্যন্ত হাঁকিয়ে দরতাম ঠিক করতেন প্রতিটি পদের জন্য একাধিক প্রার্থীর কাছ থেকে টাকা দেওয়া হতো তবে অনেকেই ঘুষের টাকা ফেরত পাননি এই আব্দুল হামিদ তার রাষ্ট্রপতির ক্ষমতা কাজে লাগিয়ে বৃঠা সদর ইউনিয়নের চেয়ারম্যান বানিয়ে দিয়েছিলেন তার ভাতিজা শরীফ কামালকে এই শরীফ কামাল উপজেলা পরিষদের রাস্তা দখল করে পাঁচতলা ভবন নির্মাণ করেছিল হেলিপ্যাড এলাকায় মার্কেট হাসপাতাল রোডে হোটেল ও বেড়িবাদে হাওড় রিসোর্ট নির্মাণ করেছেন শরীফের ভাই হানিফ কামালেরও ভাটি পাগড়ো নামের রেস্টুরেন্ট রয়েছে তিন উপজেলা প্রকৌশলী অফিসের প্রাথমিক বিদ্যালয় ভবনের নির্মাণ কাজের একক নিয়ন্ত্রণ ছিল এই শরীফের হাতেই এছাড়া আব্দুল হামিদ তার ক্ষমতার অপব্যবহার করে বিঠা বইন উপজেলা পরিষদের চেয়ারম্যান বানিয়ে দিয়েছেন নিজের বোন আসিফ আলমকে এই আসে আলম দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকা কামিয়ে নিয়েছিল